এটা একটু দেখে নিচ্ছি, it's a charcoal black colour combination. হ্যাঁ, it's a nice charcoal black colour, মানে একদম চারকোল অ্যাশ যেটাকে বলে। হ্যাঁ, সুন্দর একটা চারকোল অ্যাশের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, একদম চারকোল ব্ল্যাক বা চারকোল অ্যাশ বলতে পারেন। অ্যান্ড এটা যদি স্পেসিফিকলি দেখেন, এত সুন্দর হচ্ছে পাড়টা থাকছে। Just look at this পাড়, পাড়ে কিন্তু খুব সুন্দর কপার জারি সুতোর কাজ করা। কান্দিটা থাকবে হচ্ছে আপনার একটা নাইস মেজেন্টা কালারের মধ্যে। এই যে কান্দিটা থাকছে খুব সুন্দর একটা নাইস মেজেন্টা কালার কম্বিনেশনের মাঝে আছে। আমি গায়ে ধরে দেখাই, কালারটা এত সুন্দর, এত সুন্দর। এন্ড এই টাইপের না চারকোল যে কালারটা থাকে, এটা দেখবেন র্যান্ডমলি কিন্তু সব রকমের শাড়িতে থাকে না। So it's a different one বলবো ডেফিনেটলি। অ্যান্ড এই যাচ্ছে বিউটিফুল আঁচল, অসম্ভব সুন্দর গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ, 84 কাউন্টের মধ্যে আছে। অ্যান্ড এই যাবে আপনার বিউটিফুল ব্লাউজ পিস। কি সুন্দর লাগছে কালারটা, আমার এই কালারটা অনেক বেশি ভালো লাগে। এখন থাকে না যে বয়সের সাথে সাথে হয়তো বা কালার চেঞ্জেস হয়, আগে যেমন লাইট কালার ছাড়া আমি পরতামই না, হ্যাঁ, সো এখন কিন্তু একটু ডার্ক টোনে শিফট হয়ে গেছে, মনে হয় বয়স হয়েছে বা কি what ever, মানে এখন কিন্তু একটু ডার্ক টোন ভালো লাগে। আমি আসছি, আসছোস এখানে আসছোস? আল্লাহ, আমি এখন লাইভে যাবো। কয়টা পর্যন্ত আসছিস আমাকে একটু জানিস? আমি 4:30টার মধ্যে আবার খিলগাঁওতে থাকবো, ঠিক আছে? So it's a very beautiful one and price যাচ্ছে 18,500 টাকা।